2025 স্টার্ট হয়ে গেছে। এখানে ইউটিউব আমাদের ক্রিয়েটরদের দিয়েছে একটা বড় ধাক্কা। এখন আমাদের মতো ক্রিয়েটরদের ইউটিউবে থাকতে দিতে চায় না। কেন আমি এমন বলছি তোমাদের পুরো ব্যাপারটা বিস্তারিত বলছি, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আজকের ভিডিওতে কিছু শেখাবো না, বাট একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যাবো, অনেক কিছু জানতে পারবে ভিডিওটা থেকে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। দেখো, আমাদের টেকনিক্যাল লাইনে সবচেয়ে বড় ক্রিয়েটরকে Manojdey. তার চ্যানেল কত বড় আমরা সবাই জানি, বিগেস্ট টেকনিক্যাল চ্যানেল পুরো ইউটিউবের মধ্যে। তো তিনি এখন কি হচ্ছে জানো, তিনি আমাদের কাছে হেল্প চাইছেন। কেন চাইছেন? তার চ্যানেলের ভিডিও অনেক ভিডিওতে স্ট্রাইক চলে এসেছে, তার চ্যানেল প্রায় DELETE এর মুখে। তার সাথে সাথে আমাদের বাংলা ক্রিয়েটরের একজন বড় ক্রিয়েটর Youtubar hou, তার সাথে সাথে আমি কথা বলেছি যে দাদা এর ব্যাপারটা কি, বিস্তারিত ব্যাপারটা জানার জন্য আমি কথা বললাম পার্সোনালি। তো তিনি আমাকে কি বললেন তোমাদের আমি প্রুফ দেখাচ্ছি। তো দেখো, তারপরে তোমরা অর্ধেক জিনিস বুঝে যাবে, বাকি অর্ধেকটা আমি ভিডিওতে বলবো। তো দেখে নাও,
না না, আমার ছবি দিতে হবে।
এই যে
হ্যাঁ, তুমি যেটা শুনেছো সেটা সঠিকই শুনেছো। স্ট্রাইকও দিচ্ছে, চ্যানেলকে রিমুভও করে দিচ্ছে। এই সময় তো খুব প্রবলেম চলছে। অলরেডি আমার চ্যানেলে অ্যাক্টিভ স্ট্রাইক আছেও, ঠিক আছে। আর হচ্ছে আমি তো সব ভিডিও DELETE করেই দিয়েছি, আমার চ্যানেলে আর কোনো আর্নিং রিলেটেড কোনো ভিডিও নেই, ঠিক আছে। এই সময় খুব প্রবলেম চলছে, বড় বড় চ্যানেলে খুব ধ্বংস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেখলে ওনার মতো একজন বড় ক্রিয়েটর কোন বিপদের মুখে আছে, আর আমরা তো আমরাই। কিন্তু আমার চ্যানেলেও কিন্তু একদিন স্ট্রাইক এসেছিলো, তোমরা হয়তো জানো না। এই যে তোমরা বলো না দাদা এডিটিংয়ের ভিডিও শেখাও, এডিটিংয়ের ভিডিও শেখাও, এডিটিংয়ের ভিডিও শেখাতে গিয়ে ক্যাপকাট দিয়ে আমি স্ট্রাইক পেয়েছিলাম, সেটা ওয়ার্নিং স্ট্রাইক। তারপর থেকে আমি এডিটিংয়ের ভিডিও শেখাচ্ছি না, সেই স্ট্রাইকটা উড়ে যাক, আমি আবার শেখাবো এডিটিংয়ের ভিডিও। কিন্তু বাট আমি এবার কেয়ারফুল হয়ে গেছি যে কোন কোন বিষয়ের উপর ইউটিউব স্ট্রাইক দিচ্ছে। 2025-এ ইউটিউব কিন্তু প্রচুর ভিডিওতে স্ট্রাইক দেবে, তার জন্য কিন্তু অনেক চ্যানেল DELETE ও করে দেবে ইউটিউব 2025-এ, কারণ ইউটিউব একটা ফ্রেশ চ্যানেল চাই। তো তোমাদের চ্যানেলে কী কী ভুল করলে তোমাদের চ্যানেলটা DELETE হয়ে যাবে 2025-এ, তার জন্য তোমরা যদি এটা জানতে চাও তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। দেখো, তোমাদের বোঝানোর জন্য আর আমারও সুবিধার জন্য আমি খাতায় সব নোট করে নিয়েছি যে কোন কোন পলিসির উপর ইউটিউব স্ট্রাইক দেবে, সেটা আমি বলছি। দেখো, ইউটিউব একটা নতুন পলিসি রোল আউট করেছে, আমি তোমাদের দেখাতাম স্ক্রিন রেকর্ডিংয়ে, বাট এখন দেখাতে পারছি না, আমার নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে। তো তোমাদের সবটা বলে দিচ্ছি বিস্তারিত, তোমরা বুঝে যাবে। তো সেই পলিসিটা কি? Dijitel content polyci. এই পলিসির মধ্যে কী কী জিনিস পড়ে, এই পলিসিতে কী কী দেখে ইউটিউব, কী কী নোটিস করে, পুরো ভিডিওতে বিস্তারিত বলছি। তো ফার্স্ট পয়েন্ট যেটা সে নোটিস করে সেটা কি? ইন্টারেকশন ট্রিপ। এর মধ্যে কি কি পড়ে? এর মধ্যে পড়ে ফ্রি বা চুরি করা। তুমি ফ্রিতে কিছু শেখাচ্ছ ইউটিউবে, ধরো তুমি শেখাচ্ছ ফ্রিতে কী করে সাবস্ক্রাইবার তুমি নিজের চ্যানেলে বাড়াতে পারো, কোনো ওয়েবসাইট দেখাচ্ছ ফ্রিতে, যে কোনো কিছু করা যায়, ফ্রিতে মুভি ডাউনলোড করছো, বা যে কোনো ওয়েবসাইট থেকে কিছু চুরি করছো, কোনো মুভি চুরি করছো, তারপরে সেটা ইউটিউবে আপলোড করছো, তখন কিন্তু ইউটিউব স্ট্রাইক দেবে তোমাকে। সেটা হচ্ছে ডিজিটাল কন্টেন্ট পলিসির মধ্যে পড়ে, এই একটা পড়ে। তারপরে আরেকটা 2 নাম্বার আসা যাক, এটাই একটা মেন হ্যাকিং। দেখো, ইউটিউবে এখন অনেক ভিডিওই আছে, এখনও আছে যে গার্লফ্রেন্ডের চ্যাট কী করে দেখবে, নিজের বউ কারোর সাথে কিছু করছে কিনা তার চ্যাট পুরো দেখুন, বা ওনার হোয়াটসঅ্যাপ, নিজের হোয়াটসঅ্যাপে লগ ইন করুন। মানে বলা যায় যে হ্যাকিং শেখাচ্ছে। তো যারা হ্যাকিংটা শেখাচ্ছে না তার সেই সব ভিডিও আর তুমি দেখতে পারবে না 2025-এ, প্রায় বন্ধ হয়ে যাবে এই 2025-এ হ্যাকিংয়ের ভিডিও। কেন বন্ধ হয়ে যাবে? কারণ ইউটিউব পুরো ফ্রেশ চ্যানেল চাই, এতে কিন্তু অনেকের ক্ষতি হয়। আমি মনে করবো এই আপডেটটা ইউটিউব ভালো করেছে, এই পলিসিটার মধ্যে একটা জিনিস ইউটিউব ভালো রেখেছে, সেটা কি? হ্যাকিং। হ্যাকিং ইউটিউবে বন্ধ হয়ে যাবে, হ্যাকিং আর কেউ শেখাতে পারবে না চাইলেও। আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছে কোথায়? এখানেই পলিসিটা শেষ না, এটা একটা বিগেস্ট পলিসি, ইউটিউবের বিগেস্ট পলিসি আজ পর্যন্ত এটা। এর মধ্যে যেই যেই জিনিসগুলো পড়ে পুরো একটা পেজ লেগেছে আমার লিখতে, তাহলে ভাবো কত জিনিস পড়ে, তাও তো আমি শর্ট পয়েন্টে লিখেছি, তাহলে বুঝে নাও। আর লাস্টে আমি এমন একটা জিনিস বলবো যার জন্য প্রত্যেকটা ইউটিউবার স্ট্রাইক খেয়েছে, Manojdey পর্যন্ত স্ট্রাইক খেয়েছে, আর Youtubar হওয়া পর্যন্ত স্ট্রাইক খেয়েছে, অ্যাক্টিভ হয়েছে তাদের চ্যানেল স্ট্রাইক। তো সেটা কি আমি বলছি তোমাদের, কিন্তু শেষে তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখো। মাঝখানে যেগুলো বলবো সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট, কিন্তু শেষেরটা খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা পুরোই দেখতে হবে। এবার ভিডিওর মেইন পয়েন্টে আসছি, আবার ফিরে আসছি ভিডিওতে। এবার কি আছে? স্পন্সরশিপ, যার জন্য অনেক ইউটিউবার স্ট্রাইক খেয়েছে। স্পন্সরশিপ কি? ধরো আমি কিছু প্রমোট করে দিলাম, ধরো এই যে এই ফটোটা যে কোম্পানি তৈরি করেছে সেটা আমি প্রমোট করে দিলাম। এখন ইউটিউব প্রমোশনের ভিডিও ইউটিউবের থেকে আর দেবে না। অনেক ইউটিউবার ইউটিউব থেকে টাকা কামাতো কী দিয়ে? এই প্রমোশন দিয়ে, স্পন্সরশিপ দিয়ে। সেটাও কিন্তু এখন ইউটিউব করতে পার, ইউটিউবে বন্ধ করা হয়ে গেছে। তুমি ধরো লোগো প্রমোশন করবে, তাও কিন্তু আসতে করতে পারবে না, তাহলে তোমার ভিডিওতে চলে আসবে টুক করে একটা হালকা করে স্ট্রাইক। এই ফান্ডাটা কিন্তু তোমার বুঝতে হবে, নাহলে কিন্তু তুমি পারবে না। তার জন্য আজ থেকেই স্পন্সরশিপ করলে স্পন্সরশিপ বন্ধ করো, নয়তো তোমার সেই শখের চ্যানেলটা যখন তখন ভ্যানিশ হয়ে যাবে। তারপর এটা কি? বাইপাস পেমেন্ট, আরেকটা পয়েন্ট, বাইপাস পেমেন্ট। এটা কি বলছি? ধরো ক্রাইন মাস্টার বা ইনশট, কি করে ইনশট থেকে ফ্রিতে এডিটিং করবো। দেখো ইনশট বলো, ক্রাইন মাস্টার বলো, এদের থেকে প্রো এডিট করতে গেলে হ্যাঁ ফ্রির কিছু টেকনিক আছে, সেগুলো যদি আমি তোমাদের বলে দিই তখন ইউটিউব স্ট্রাইক দেবে। এবার এটা কেন দেয় আমি বলছি, দেখো ক্রাইন মাস্টারের তো একটা কোম্পানি আছে নাকি, তারা তাদের ওই সফটওয়্যারটা বানাতে অনেক টাকা খরচা হয়েছে, এবার সেই টাকাটা কি তারা তুলবে না? এর জন্য তারা একটা ভালো এডিটিং করার জন্য একটা মাসে একটা টাকা তারা নিয়ে থাকে, যে এত টাকা দিলে এক মাস যাবে তোমার। ইনশট বলো, ক্যাপকাট বলো, ক্রাইন মাস্টার বলো, প্রত্যেকটা এডিটর অ্যাপসেই থাকে। তো এখানে আমরা টেকনিক্যাল ইউটিউবাররা তোমাদের সুবিধার জন্য কী করি, কী করে তুমি ভালো করে ফ্রিতে এডিট করতে পারো সেটাই তোমাদের আমরা দেখাই। বাট সেটাও আজ থেকে তোমাদের দেখাতে পারবো না, নয়তো স্ট্রাইক চলে আসবে। ফ্রির কিছু ইউটিউবে দেখানো যাবে না, মোদ্দা কথা। আমিও কিন্তু এর জন্যই স্ট্রাইক খেয়েছিলাম, এই ক্যাপকাট দিয়ে কী করে ভিডিও এডিটিং করবে সেটা দেখানোর জন্য। এবার সেই লাস্ট রিজনে আসা যাক, যেই কারণের জন্য ইউটিউবে স্ট্রাইক খেয়েছে Manojdey পর্যন্ত, সেটা কি তোমাদের বলে দেখাচ্ছি। সেটা কি কিপ কারেন্সি ফিশি। এবার এটা শুনে অনেকেই বুঝতে পারবে না, আমি তোমাদের বাংলায় ট্রান্সলেট করে দিচ্ছি এটার মধ্যে কী কী পড়বে। এবার টাকা পয়সার কথা বলা মেইন পয়েন্ট। দেখো স্পন্সরশিপ করলেই যে হবে এরকম নয়। দেখো ইউটিউব Manojdey দেখায় অনেক অনেক ভিডিওতে দেখিয়েছে যে টাকা কী করে ইনকাম করা যায়, এই ওয়েবসাইট থেকে টাকা কামাও, এই করে টাকা কামাও, হ্যামস্টার অ্যাপ দিয়ে টাকা কামাও, অনেক ভিউজও পেয়েছিল। ও শুধু Manojdey বলে কথা না, অনেক টেকনিক্যাল ক্রিয়েটরই করেছে। সেটা তারা নিজের ইউটিউব চ্যানেল বড় গ্রো করার জন্য করেছে, আর কিছু টাকাও পেয়েছে তারা। এর জন্য আমিও হলে করতাম এটা, কিন্তু তোমরাও করতে, কারণ ইউটিউবে অনেক আমরা প্রত্যেকে আসি আর্নিং করার উদ্দেশ্যে, তো তারা কোনো দোষ করেনি। বাট 2025-এ যে পলিসিটা তারা লাগু করেছে সেই অনুযায়ী তুমি টাকা পয়সার কথা ইউটিউবে বলতে পারবে না। ধরো তুমি ইউটিউব থেকে এত টাকা পাচ্ছ, প্রত্যেকটা অঙ্ক তুমি বলতে পারবে না যে আমি এত টাকা পাই ইউটিউব থেকে, তুমি তখন সংক্ষেপেও বলতে পারবে না। ইউটিউবে টাকা পয়সার কথা এখন বলাই যাবে না যে এখান থেকে এই করলে এত টাকা পাবে, ইউটিউব থেকে মাসে এত টাকা পাওয়া যায়, এই করে এত টাকা পাওয়া যায়, কপি পেস্টে এত টাকা পাওয়া যায়, কোনো টাকার কথা ইউটিউবে বলা যাবে না, তাহলে ইউটিউব দিয়ে দেবে স্ট্রাইক, Manojdey র মতো তোমাদের চ্যানেল হয়ে যাবে ভ্যানিশ। তাই আজ থেকেই এই স্ট্রাইক এর ভয়ে থাকো, কারণ এই স্ট্রাইকের ভয় যদি না পাও না, তোমার চ্যানেলটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। আর একটা চ্যানেল বানাতে কতটা কষ্ট হয় সেটা আমার থেকে ভালো হয়তো তোমরা জানবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে পুরো পলিসিটা কি, আর পলিসিটা বুঝতে যদি কোথাও কোনো সমস্যা থাকে বা এই পলিসিটার জন্য তোমাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে, তোমার চ্যানেলে স্ট্রাইক এসে থাকে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।